পাঁচশো টাকা জাল নোট নিয়ে বাজার করতে গিয়ে পুলিশের জালে দুই যুবক, পেছনে থাকতে পারে বড় চক্র অনুমান পুলিশের। পাঁচশো টাকার জাল নোট নিয়ে বাজার করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল দুই যুবক। ধৃত দুই যুবকের নাম গোলাম খান এবং দুলাল হাসান মল্লিক। ধৃত দুজনেরই বাড়ি বাঁকুড়ার তালডাংরা থানার লালবাঁধ গ্রামে।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
ধৃতদের কাছ থেকে আরও বেশ কয়েকটি জাল নোট উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, দুজনের পেছনে রয়েছে বড় জাল নোটের চক্র। পুলিশ সূত্রে জানা গেছে, আজ সকালের পর বাঁকুড়ার তালডাংরা বাজারে একটি জাল নোট নিয়ে বাজার করতে যায় ওই ব্লকেরই লালবাঁধ গ্রামের বাসিন্দা গোলাম খান এবং দুলাল হাসান মল্লিক। সন্দেহ হয় দোকানদার বিষয়টি তালডাংরা থানায় জানালে পুলিশ ওই দুই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। এরপর ওই দুই যুবককে তল্লাশি চালিয়ে আরও বেশ কয়েকটি জাল নোট উদ্ধার করে পুলিশ। তারপরেই ওই দুজনকে গ্রেপ্তার করে তালডাংরা থানার পুলিশ। তদন্তে পুলিশের প্রাথমিক অনুমান, এই জাল নোটের পেছনে রয়েছে বড় চক্র। এই বিষয়ে আরও তথ্য সংগ্রহের জন্য ধৃতদের আজ খাতড়া মহকুমা আদালতে তোলা হয়। নিজেদের হেফাজতে নিতে চাইছে তালডাংরা থানার পুলিশ। অভিযুক্তের পরিবার সমস্ত অভিযোগই অস্বীকার করছে।
আমার স্বামী কোনোদিন অন্যায় করেনি গো। লোকের কাছে টাকা ধার নিয়ে এরকম আমার স্বামী ফেসাদে পড়ে গেছে।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে, পুলিশ কি বলছে?
পুলিশ বলছে ওরা জাল নোট তৈরি করে,
আচ্ছা, তুলে এনেছে নাকি?
ঘর ডাক করে এখানে অ্যারেস্ট করে দিয়েছে। বাড়িতে ডাক করলে দিয়ে এখানে এসে অ্যারেস্ট করে দিয়েছে আমার স্বামীকে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার স্বামী?
আমার স্বামীর নাম গোলাম হোসেন খান।
কি জাল নোট তৈরি করতো নাকি?
না, আমার স্বামী জাল নোট তৈরি করতো নি, লোকের খানে ধার নিল, দিয়ে সে জাল নোট দিয়ে দিয়েছে। দিয়ে একটি মেয়েকে পাড়া দিয়েছে, সে মেয়েটা নিয়ে ধরেছে।
আচ্ছা আচ্ছা, এখন এখন কি এখন কি করছে আপনার স্বামী? স্বামী কি কাজ করে?
আমার স্বামী দিন মজুরি খাটে, সবজি ব্যবসা করে, এমনি লোকের কাজে যায়। আমরা দিন আনি দিন খাই, আমরা কি করে কি খাবো?
এই যে যে অভিযোগ আসছে যে জাল নোটের কারবার করা বা নোট ছাপার, এই অভিযোগটা কিভাবে দেখছেন, মানছেন অভিযোগটা?
মানুষের কবিতা মানুষের হিংসা করে এরকম করেছে। ও লোকের খানে ধার নিল টাকাটা, দিয়ে সে এরকম করেছে।
আচ্ছা।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।